ঢাকার মাঠে প্রথম অভিষেক হলো ইংলিশ লিগের খেলোয়াড় হামজা চৌধুরী। ভুটানের বিপক্ষে ইতালি প্রবাসী ফাহমিদুলের সঙ্গে অভিষেক হয়েছে ডিফেন্ডার তাজউদ্দিনের। এছাড়া এবছর শুরু থেকে খেলেছেন অধিনায়ক জামাল ভুঁইয়া। পরবর্তী অভিষেক হয়েছে আল আমিনের। ম্যাচের তিন মিনিটে সৈয়দ কাজেম শাহের কাটব্যাক থেকে জামাল ঠিকমতো পা ছোঁয়াতে পারেনি। তিন মিনিটের পর বাংলাদেশের ডাগ আউটে হাসি। জামালের কর্নারে হামজা লাফিয়ে জোরালো হেড গোলে এগিয়ে নিয়ে যায় দলকে। পঁয়তাল্লিশ মিনিটে তাজের ক্রসে ফাহমিদুলের হেড লক্ষ্যভ্রষ্ট হলেও হতাশ হন গ্যালারি ভর্তি দর্শকরা। এক গোলে এগিয়ে থেকেই বিরতিতে যেতে হয় স্বাগতিকদের। পরবর্তী শুরুতে বাংলাদেশের দলে তিনটি পরিবর্তন। মোহাম্মদ ইব্রাহিম, শেখ মোরসালিন ও মোহাম্মদ হৃদয় মাঠে নামেন হামজা, কাজেম ও জামালের জায়গায়। তবে মোট ছয়টি পরিবর্তন করেও বাংলাদেশের এই অর্ধে গোল ব্যবধান বাড়াতে পারেনি। আটচল্লিশ মিনিটে ফাহমিদুলের ক্রসে মোরসালিনের শট সরাসরি গোলকিপারের হাঁটুতে লেগে হাতে জমা পড়ে। পরের মিনিটে বক্সের বাইরে থেকে সোহেল রানার জোরালো শট জাল কাঁপায়। বাংলাদেশের একাদশে ছিলেন মিতুল মারমা, তপু বর্মন, তারেক কাজী, শাকিল আহাদ তপু, তাজউদ্দিন, সাদউদ্দিন, জামাল ভুঁইয়া, মোহাম্মদ হৃদয়, হামজা চৌধুরী, শেখ মোরসালিন, সোহেল রানা, সৈয়দ কাজেম, মোহাম্মদ ইব্রাহিম, রাকিব হোসেন, আল আমিন ও ফাহমিদুল ইসলাম। মাঝমাঠে বিশ্বমানের তারকা হামজা চৌধুরী, আক্রমণে গতিশীল ফাহমিদুল। নতুন ব্র্যান্ডের ফুটবল উপহার দিল বাংলাদেশ। ফিফার প্রীতি ম্যাচে বাংলাদেশের দলের শক্তি চমকে গেছে ভুটান। বাংলাদেশের জার্সিতে প্রথম গোলের দেখা পেয়ে হামজা চৌধুরী। দর্শনীয় গোল করে সোহেল রানা ভুটানকে দু শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ।